ওই বাঁশির স্বরে শ্রীমতী রাধারানী উন্মত্ত হয়ে ললিতা বিশাখাকে বলছে, সখী রে সখী, তোরা জানিস না, তোরা আমার কৃষ্ণের বাঁশির স্বর শুনিস না, তোরা জানিস না, আমি যে আর স্থির থাকতে পারছি না। এবার ললিতা সখী উঠে এসে শ্রীমতী রাধারানীকে বলছে, ওগো রাধে, তুই জানিস না, এটা যে তোর মনের ভ্রম। কারণ এই গভীর রজনীতে কৃষ্ণ এখনো জেগে নাই, সে গভীর নিদ্রায় নিমগ্ন, আর তুই বলিস কৃষ্ণ তোর নাম ধরে বাঁশুরি বাজাচ্ছে। তুই একটা কাজ কর, তুই আমার কথা শোন, চক্ষুগুলা বন্ধ করে হৃদয় মন্দির থেকে প্রাণ গোবিন্দকে সরিয়ে দে, দেখবি এমনি করে তোর চোখে ঘুম এসে যাবে। জয় রাধে। আজকে রাধারানী বলছে, সখী রে সখী, তোদের এই সান্ত্বনা বাক্য যে আমি প্রবুদ্ধ মানতে পারছি না, আমি যে কৃষ্ণ বিরহে উন্মত্ত। তাই সখী তুই ভালো করে কান পেতে শোন, ওই যে কৃষ্ণ বাঁশুরি বাজাচ্ছে। এবার ললিতা সখী একটু উগ্রভাবে বলতে লাগলো, শোন রাধে, তোর মতো পাগল এই জগতে বুকে আর দ্বিতীয় কাউকে দেখি না। দিন নাই, রাত নাই, সময় নেই, অসময় নেই, শুধু কৃষ্ণ তোকে ডাকে। তোর মতো পাগল দ্বিতীয় আর কেউ নেই। আসলে কি রাধার মতো পাগল কেউ আছে গো বাবা জগতে? নাই গো বাবা। কারণ ভাগবত সিদ্ধান্ত দিয়েছে, চতুর্দশ ভুবনেতে যত ভক্ত হয় শ্রী রাধিকা সর্বশ্রেষ্ঠ জানিবে নিশ্চয়। রাধার মতো ভাবধারা নিয়ে এখনো জগতের বুকে কোনো ভক্ত কৃষ্ণকে ভালোবাসতে পারে না। এবার ললিতাকে বলছে, সখী তুই আমাকে চোখ বন্ধ করার কথা বলছিস, তুই কি জানিস যখন আমার এই চক্ষুগুলা খোলা থাকে তখন প্রকৃতির এই লীলাভূমি দর্শন করে আমি আমার কৃষ্ণকে কিঞ্চিত হলেও ভুলে থাকতে পারি, কিন্তু যখন আমি চক্ষুগুলা বন্ধ করি তখন দেখতে পাই আমার হৃদয় মন্দিরে অপরূপ সাজে সজ্জিত হয়ে অপরূপে রূপে রূপায়িত হয়ে আমার প্রাণ গোবিন্দ আমার হৃদয় মন্দিরে এসে অবস্থিত হয়ে যায়। তখন আমার মনের জ্বালা যে আরো দ্বিগুণ হয়ে যায়। তাই বলছি, যখন নয়ন মুদিয়া থাকি আমি অন্তরে গোবিন্দ দেখি, ওরে নয়ন মেলিয়া দেখি শ্যাম। কেমন কথা? যখন নয়ন মুদিয়া থাকি সখী রে সখী, আমি অন্তরে গোবিন্দ দেখি, ওরে নয়ন মেলিয়া দেখি শ্যাম। ললিতা বলছে, ও সখী, তোর কথার কোনো মাহাত্ম্য বুঝতে পারলাম না। তুই বলিস যখন নয়নে মুদে থাকিস তখন গোবিন্দকে দেখিস, আর নয়নে যখন উন্মিলন করস তখন শ্যামকে দেখিস। তাহলে শ্যাম আর গোবিন্দ কি আলাদা? ও বাবা, শ্যাম আর গোবিন্দ কি আলাদা রে মা? রাধারানী বলছে, সখী তুই জানিস না, শ্যাম আর গোবিন্দ মূলত একজন, কিন্তু ভাবের ঘরে আলাদা। ভাবের ঘরে শ্যাম আর গোবিন্দ আলাদা। ললিতা বলছে, তাহলে বল সখী, কেমন করে আলাদা হলো? বলে, সখী তুই জানিস না, শ্যাম হলো ত্রিভঙ্গ বঙ্কিম ঠাম দ্বিভুজ মোরলধারী যে রূপ, এই রূপটার নাম হলো শ্যাম রূপ। আর গোবিন্দ হলো যে সমস্ত ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মনের সাথে একীভূত করে আমার কৃষ্ণ প্রেমে নিমগ্ন করে দেয়, সে হলো গোবিন্দ। জয় রাধা। তাহলে শ্যাম আর গোবিন্দ আলাদা। গোবিন্দ কে? যিনি সমস্ত ইন্দ্রিয়কে একীভূত করে মনকে গোবিন্দ, মনকে আমার রাধা কৃষ্ণের যুগল ভজনে ব্রতী করে দেন, তার নাম হলো গোবিন্দ। জানিস সখী, তোদের পায়ে ধরে বলছি, আমাকে প্রাণ বধুয়ার কাছে নিয়ে যা। আমি যে প্রাণ বধুয়ার বিরহ জ্বালায় আমি আর ধৈর্য ধরতে পারছি না। ওই শোন, আমার কৃষ্ণ মৃদমন্দ সুরে ওই বাঁশরি বাজাচ্ছে, আর ওই মৃদমন্দ বাতাসে ওই বাঁশির সুর গুলো এসে আমার কানের মধ্যে বাজতে লাগছে। এবার ললিতা সখী উঠে রাধার পাশে বসে বলতে লাগলো, রাধে তুই যা কিছু বলিস না কেন, আমার কথা শোন, গভীর রজনী হয়ে গেছে, তুই ঘুমিয়ে পড়।
কিন্তু রাধারানী কি বলছে জানেন? সখী রে সখী, ওই যে নিদারুণ বাঁশির সুর আমাকে ঘুমাতে দিচ্ছে না, আমার ঘুমকে কেড়ে নিয়ে যাচ্ছে। তুই জানিস আমার শ্যাম কি বলে আমাকে ডাকে? তার বাঁশির স্বর আমাকে ঘুমাতে দিচ্ছে না। কিভাবে ডাকে? রাধা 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 রাধা, ওগো রাধা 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 বলে ভাসি নয়ন জলে, রাধা বিহনে প্রাণ যায়। সখী তুই জানিস আমি আমার বধুয়ার জন্য আমার জীবনকে উৎসন্ন করে দিতে পারি, কিন্তু বধুয়া যখন আমার কারণে কোনো দুঃখ কষ্ট পায় আমি সেটা কোনোদিন মেনে নিতে পারছি না সখী। তাই সখী তোদের পায়ে ধরে বলছি, আমাকে আমার বধুয়ার কাছে নিয়ে চল। এবারে ললিতা বলছে, ও রাধে, তোর বধুয়া যে বাঁশি বাজায় এটা যদি সত্য হয়, তাহলে তোর বাঁশির বধুয়ার বাঁশির স্বর শুধু তুই শুনতে পাস, আমি কেন শুনতে পাই না? ও বাবা, তোর বধুয়া যে বাঁশি বাজায়, কেউ যদি বাঁশুরি বাজায় আমরা সবাই শুনবো তো, সবাই শুনবো না? কিন্তু ললিতা বলছে, তোর বধুয়া যদি বাঁশুরি বাজায় তাহলে একা তুই শুনতে পাস, আমি কেন শুনতে পাচ্ছি না? আমার মনে হয় না তোর বধুয়া বাঁশুরি বাজায়। রাধা বলছে, না রে সখী, আমি তোকে মিথ্যা বলছি না। এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখন সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। ওরে বাঁশরি আর বাঁশির সুরে, ওই বাঁশরি আর বাঁশির সুরে আমার মন কাঁদে রে। হরি বল।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে কুলবালা, ওই কালার বাঁশির সুরে মন তালা, ওরে বাঁশির সুরে ময়ূর গুলি, ওই বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে। ওরে এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। রাধা কি মিথ্যা বললো নাকি বাবা? বাঁশি কি বাজে? জয় রাধে। এবার ললিতা বলছে, তাহলে কি তুই বলছিস এই গভীর রজনীতে কৃষ্ণ তোর নাম ধরে বাঁশুরি বাজায়? আমার রাধা বলছে, সখী রে সখী, তুই জানিস না আমার প্রাণবধুয়া বাঁশুরি বাজায়। এবার ললিতা বলছে, তাহলে বল সখী, তার বাঁশির সুর আমি কেন শুনতে পাই না? এবার রাধা বলছে, বাঁশি বাজে কানে বাজে না রে, বাঁশি বাজে কানে বাজে না রে, বাঁশি বাজে কিন্তু বাজে কানে বাজে না। ওরে যে থাকে বাঁশির তাকে, বাঁশি শুধু তাকেই ডাকে, ওরে জানতে দেয় না অন্য কাউকে, বাজে বাঁশি ধাকে ধাকে। সখী তুই জানিস না তার বাঁশি এমন, সে যাকে ডাকে সেই শুনবে, অন্য কেউ শুনবে না। এবার ললিতা সখী বলছে, বলিস কি সখী, বাজে কানে বাজে না, তাহলে আমার কানগুলা কি বাজে? বলে না রে সখী, তোর কান বাজে না, তবে জগতে সকলের কান আবার ভালো না, কিছু কান আছে বাজে। বলে তা কেমন সখী তুই একটু বল। বলে জানিস সখী, এই চৌরাশি লক্ষ যোনি যাতনা ভ্রমণ করে কত কষ্ট ভোগ করে গোবিন্দের কাছে প্রার্থনা করেছে, হে প্রভু আমাকে মানুষ কুলে পাঠাও, আমি মানুষ কুলে জন্ম নিয়ে একমাত্র তোমার ভজন করব। এহেন ভজন যোগ্য দেহ পেয়ে যারা আমার প্রাণ গোবিন্দের ভজন করে না, শুধু জাগতিক জগতের চাওয়া পাওয়া ভোগ বাসনায় মত্ত থাকে, আমার গোবিন্দের ডাক তাদের কানে কোনো দিন ও যাবে না।
আর যারা জাগতিক জগতের বিষয়ে আকৃষ্ট হয়ে থাকে তারা যেমন বাজে, আর যেই কান দ্বারা আমার এই ভগবান শ্রীকৃষ্ণের লীলা বিলাসের কথা শ্রবণ করে না, আমার এই ভাগবত কথা শ্রবণ করে না, আমার এই সাধুগুরু বৈষ্ণবের মুখ নিঃসৃত অমৃত বাণী শ্রবণ করে না, ওই কানও বাজে কান। তাই এই বিষয় আসক্ত মন নিয়ে যারা যতদিন পর্যন্ত জগতের বুকে থাকবে, আমার গোবিন্দের প্রতি যাদের মন প্রাণ যাবে না, আমার গোবিন্দের কথামৃত যারা শ্রবণ করবে না, আমার প্রাণ গোবিন্দের ভজন যারা করবে না, তাদের কানও বাজে, তারাও বাজে। হায় রে গোবিন্দ। এবার ললিতা সখী বলছে, দেখ রাধে, আমি তো তোর তোর মতোই করে আমার কৃষ্ণকে ভালোবাসি, কিন্তু তুই শুনতে পাস কিন্তু আমি পাই না। কি বলছে ললিতা? দেখ রাধে, তুই যেমনি করে কৃষ্ণকে ভালোবাসিস আমিও কিন্তু কৃষ্ণকে তেমনি করে ভালোবাসি, কিন্তু তারপরও তুই আমার কৃষ্ণের বাঁশির স্বর শুনতে পাস আর আমি কৃষ্ণের বাঁশির স্বর শুনতে পাই না, তার কারণ কি বল সখী? ও বাবা, একটু মন দিবেন মা, এই জগতে এখনো বাঁশি বাজে, আমি শুনতে পাবো না, কারণ আমার মতো পাপে নিকৃষ্ট জগতে কেউ নাই। কিন্তু যারা ঐকান্তিক কৃষ্ণ ভক্ত, যারা এত ত্যাগ স্বীকার করে এই রাতে ভগবানের লীলা কথা শ্রবণ করার জন্য আসছে, তারা বাজে না। আপনারা কেউ বাজে না, বাজে যদি থাকে এই আসলে একমাত্র আমি। কারণ এখন পর্যন্ত আমার মন থেকে বিষয়ের বাসনা আমি ত্যাগ করতে পারি না, আসক্তি ত্যাগ করতে পারি না। তাই এবারে ললিতা বলছে, বল সখী, তোর মতো করে কৃষ্ণকে ভালোবাসার পরও তুই কৃষ্ণের বাঁশির স্বর শুনিস, আমি শুনতে পাই না, তার কারণ কি? এ কারণটা একটু শুনে নি। এবার আমার শ্রীমতী রাধা রানী ললিতাকে ডেকে ডেকে বলছে, দেখ ললিতে, তুই যে আমার কৃষ্ণকে ভালোবাসিস তার মধ্যে কোনো ত্রুটি নাই, কিন্তু এখন পর্যন্ত পাঁচটা জিনিস তুই আমার কৃষ্ণের চরণে সর্বার্থকরণে অর্পণ করতে পারিস না বিধায় তুই আমার